ঘরে মাত্র 4 পিস চিকেন থাকলেই তৈরি করে নিতে পারবেন একদম কলকাতা স্টাইলে চিকেন কাটলেট। আর এখন তো বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে সারাক্ষণ, এই রকম বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা একটুখানি চটপটা কিছু হলে সবারই বেশ ভালো লাগে। তাই ঘরে যদি এইরকম অল্প একটুখানি চিকেন থাকে তাই দিয়েই তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের এই চিকেন কাটলেটটি। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলকাতা স্টাইলে চিকেন কাটলেটের রেসিপি। কিভাবে খুব সহজে তৈরি করেছি এই চিকেন কাটলেটটা, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চিকেন কাটলেট তৈরি করার জন্য এখানে আমার ঘরে 4 পিস চিকেন ছিল, সেই চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে চিকেনটাকে দিয়ে দিলাম, তার সাথে 7-8 কোয়া রসুন দিয়ে দিয়েছি, 1 ইঞ্চি মতো আদার টুকরো কুচি করে কেটে দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর 1 মুঠো ধনেপাতা দিয়ে দিয়েছি। তার সাথে এখানে আমি 1 চামচ পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন। আর তার সাথে সামান্য একটু বিট নুন দিয়ে দিয়েছি, এতে চিকেন কাটলেটের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর 1 চামচ ব্রেড গামস দিয়ে দিয়েছি আর 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে জল ছাড়া সমস্ত কিছু একটুখানি পেস্ট করে নেব। যতটা সম্ভব একদম মিহি করে পেস্টটাকে তৈরি করে নিতে হবে। পেস্টটাকে খুব ভালো করে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে এই চিকেনের পেস্টটাকে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো চিকেনের পেস্ট এখানে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি আর তারপরে আরও 1 চামচ ব্রেড গামস দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নেব। হাত দিয়ে একটুখানি চটকে চটকে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মিশে যায়। দেখুন, খুব ভালো করে চিকেনের এই পেস্টটাকে আমি সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি কাটলেটগুলোকে তৈরি করে নেব। তার জন্য হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে কাটলেটগুলো হাতের মধ্যে লেগে যাবে না। এখন আমি প্রথমে চিকেনের এই ডোটাকে যে কটা কাটলেট তৈরি করব সেই রকম মাপ করে ভাগ করে নেব। এইখানে আমি 3টে চিকেন কাটলেট তৈরি করব, তার জন্য সমান ভাগে 3টে ভাগ করে নিয়েছি। এখন হাতের সাহায্যে এরকম করে চ্যাপটা করে শেপ দিয়ে আমি কাটলেটগুলোকে তৈরি করে নেব। আমি এইখানে ডায়মন্ড শেপ করে চিকেন কাটলেটগুলোকে তৈরি করছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে এই চিকেন কাটলেটগুলোকে তৈরি করে নিতে পারেন। একটা ছুরির সাহায্যে খুব ভালো করে শেপটাকে দিয়ে দিচ্ছি।
দেখুন, একটা চিকেন কাটলেট এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে বাকি চিকেন কাটলেটগুলোকেও আমি একই রকম শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়ে চিকেন কাটলেটগুলোকে তৈরি করে নিতে পারেন। দেখুন, এখানে এক এক করে তিনটে চিকেন কাটলেটই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চিকেন কাটলেটগুলোকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এতে চিকেন কাটলেটগুলো খুব সুন্দর সেট হয়ে যাবে। দেখুন, আধা ঘন্টা পরে একটা থালার মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে দুটো ডিম আমার লাগবে, তাই দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা যদি চিকেন কাটলেটটাকে বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বেশি ব্যবহার করতে হবে। ডিমের মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু গোলমরিচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের সাথে খুব ভালো করে গোলমরিচ আর নুনটাকে মিশিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চিকেন কাটলেটগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর কাটলেটগুলো বেশ অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন চিকেন কাটলেটগুলোকে যদি আমি ব্রেড গামসে গড়াই কোনো রকম ভেঙে যাবে না। এখন এখানে এক এক করে চিকেন কাটলেটগুলোকে নিয়ে প্রথমে ডিমের গুলায় খুব ভালো করে গড়িয়ে নিয়ে, এই কাজটা অবশ্যই খুব সাবধানে করে নিতে হবে। তারপরে ডিমের গুলার থেকে তুলে নিয়ে এখানে ব্রেড গামসের মধ্যে দিয়ে হাতটাকে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে এই কাজটা করে নিতে হবে। ব্রেড গামসে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। এখানে আমি পাউরুটি গুঁড়ো করে ব্রেড গামস তৈরি করেছি। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়া কিংবা দোকান থেকে কিনে এনেও ব্রেড গামসগুলো ব্যবহার করতে পারেন। এখানে আমি চিকেন কাটলেটগুলোকে ডবল পুট করব, তার জন্য আবারও ডিমের গুলায় খুব ভালো করে গড়িয়ে নিচ্ছি। খুব সাবধানে কাটলেটটাকে ডিম থেকে এইভাবে করে ঝরিয়ে নিতে হবে আর তারপরে আবারও পাউরুটির গুঁড়োর মধ্যে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। অবশ্যই শুকনো হাতে এই কাজটা করে নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে করে হাত দিয়ে একটুখানি চেপে চেপে ব্রেড গামসটাকে লাগিয়ে নিতে হবে। দেখুন, কাটলেটটা ডিমের গুলায় আর ব্রেড গামসে পুট করার কারণে কাটলেটটার শেপটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে। তাই শেপটাকে সুন্দর করার জন্য ছুরির সাহায্যে ঠিক একই রকমভাবে আগে যেরকম করে শেপটাকে দিয়েছিলাম সেই রকমভাবে আবারও একটুখানি চেপে চেপে দিলে দেখবেন খুব সুন্দর শেপটা চলে আসবে। দেখুন, এখানে খুব সুন্দর করে আমি ডায়মন্ড শেপটাকে দিয়ে নিয়েছি। একই রকমভাবে সবগুলো চিকেন কাটলেট আমি সেমভাবে তৈরি করে নেব। দেখুন, তিনটে চিকেন কাটলেটই আমার খুব ভালো করে ডিমের গুলায় ডুবিয়ে আর তারপরে ব্রেড গামস লাগিয়ে পুট করে নেওয়া হয়ে গেছে। এখন কাটলেটগুলোকে ভেজে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে প্রথমে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়ে উনানের আঁচটাকে একদম লোতে করে দিয়ে তারপরে এই কাটলেটগুলোকে ছাড়তে হবে। আর পুরো কাটলেটগুলোকেই আমি ভাজবো মিডিয়াম টু লো আছে, কোনো রকম হাই ফ্লেমে এই চিকেন কাটলেটগুলোকে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসলেও কাটলেটগুলো কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে। তাই একদম লো টু মিডিয়াম আঁচে কাটলেটগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন কাটলেটগুলো একটা পাশ হালকা করে একটু কালার চলে এসছে। এখন এগুলোকে খুব সাবধানে একটু আলতো হাতে এভাবে করে উল্টে দিতে হবে। একটা পাশ হালকা একটু কালার চলে আসার পরে কাটলেটগুলোকে উল্টে দিয়ে আবারও একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে কাটলেটগুলোকে ভেজে নিচ্ছি। দুটো পাশই সেম কালার হয়েছে, তবে আরেকটু কালার করার জন্য আমি আরও কিছুক্ষণ কাটলেটগুলোকে ভেজে নেব। দেখতেই পারছেন কাটলেটগুলো আমার খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে আর কাটলেটগুলো আমার খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। এখন খুব ভালো করে তেল ঝরিয়ে কাটলেটগুলোকে আমি তুলে নিচ্ছি। আর কাটলেটগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। চিকেন কাটলেটগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের ক্রিস্পি আর মুচমুচে চিকেন কাটলেট। টমেটো সস, ধনেপাতার চাটনি আর পেঁয়াজ দিয়ে চিকেন কাটলেট খেতে দারুণ লাগে। অবশ্যই এই বৃষ্টির দিনে একবার এই পদ্ধতিতে চিকেন কাটলেট তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর চিকেন কাটলেট বানানো কতটা সহজ নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন থেকে চিকেন কাটলেট খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতেই খুব সহজে বানিয়ে খেয়ে নিতে পারবেন। একটা চিকেন কাটলেট আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে একদম কলকাতা স্টাইলে এই চিকেন কাটলেটের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।